নমস্কার, আজকে বলবো কেতু গ্রহের ট্রানজিট নিয়ে। এর আগে আপনাদের আমি রাহুর ট্রানজিট নিয়ে ডিসকাশন করেছি এবং ভবিষ্যতে এরপরে আবার আমি রাহু গ্রহের ট্রানজিট নিয়ে ডিসকাশন আরো ডিটেলে করব। এই যে আঠেরো মাস পর আঠেরোই মে কেতু ট্রানজিট হবে, কারণ যেদিন রাহু ট্রানজিট হবে সেদিন কিন্তু কেতু ট্রানজিট। এটা প্রত্যেক আমরা কম বেশি, কারণ রাহু আর কেতু হচ্ছে একটা শরীরের দুটো পার্ট। কেতু গ্রহ সিংহ রাশিতে ট্রান্সফার হবে, অর্থাৎ ট্রানজিট হবে, উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। কখন ট্রানজিট করবে? আঠেরোই মে বিকেল চারটে তিরিশ মিনিটে। বিকেল চারটে তিরিশ মিনিটে কেতু গ্রহ ট্রানজিট করবে। এই কেতু গ্রহ ট্রানজিট যে করবে, বারো রাশির ক্ষেত্রেই কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। বারো রাশির ক্ষেত্রেই কিন্তু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। কিছু রাশির জন্য কিন্তু একটু সতর্ক থাকতে হবে, কিছু রাশির জন্য যথেষ্ট সুসময় বয়ে আনবে। প্রতিটি গ্রহই তার নির্দিষ্ট সময় মতো যে ট্রানজিট করে তার এফেক্ট কিন্তু প্রতিটা রাশির উপরেই কিন্তু এফেক্ট হয়। এই যে আঠেরোই মে বিকেল সাড়ে চারটে কেতু গ্রহ সিংহ রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে ট্রানজিট করবে, বারো রাশির ক্ষেত্রেই যেটা এফেক্ট হবে সেটা আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে আমাদের সেটাই জানার মূল বিষয়। কিছু কিছু রাশিকে বলবো সতর্কতা অবলম্বন করতে, কিছু কিছু রাশির জন্য অবশ্যই সুসময় বয়ে আনবে। আপনার রাশি কি বলছে? প্রথমে বলি mesh rashi. কেতু গ্রহের গোচর মেষ রাশির পঞ্চম ঘরে ঘটবে। মেষ রাশির পঞ্চম ঘরে ঘটবে, অর্থাৎ সিংহ রাশিতে কেতু যখন ট্রানজিট হবে তখন কিন্তু এটা পঞ্চম ঘরে আপনার ট্রানজিট হবে। এই গোচরের কারণে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে আপনাকে। মেষ রাশির জাতক জাতিকা হঠাৎ করে তাদের যে প্রেমের বা যে লাভ রিলেশন ছিল সেখানে একটু ডিস্টার্ব হতে পারে। আপনি যদি বিবাহিত হন, সন্তানের ক্ষেত্রে একটু ফ্যাক্টর হতে পারে। আপনাদের যে প্রেমের রিলেশন উভয়ের মধ্যে মতবিরোধ হতে পারে, এমনকি ব্রেকআপের জায়গাটাও আসতে পারে। আপনার মনটা বড় অস্থির হয়ে যাবে এবং ব্যবসা এবং দৈনিক আয় উপর তার উপর প্রভাব পড়বে। আপনার মানসিক সমস্যা তৈরি হবে, মাথা যন্ত্রণা হবে, মাথা ব্যথা হবে, অনিদ্রা, ঘুমটা কমে যাবে ও নানা রকম চাপের সম্মুখীন আপনি হবেন। আপনাকে বলবো শরীরে নেগলেন্সি করবেন না। আপনার যে প্রেশারের প্রবলেম, সুগারের প্রবলেম, কোলেস্টেরল ব্যাপারে অবশ্যই নেগলেন্সি না করে ডাক্তার দেখাবেন। শরীর স্বাস্থ্য তো অবশ্যই যত্ন নেওয়া প্রয়োজন। এই সময় কিন্তু আপনার মানসিক অস্থিরতা প্রচন্ড বেড়ে কোনো কিছু কেটে দিতে পারে। আপনি যদি বিদ্যার্থী হন, এটা রিলে আপনার পড়াশোনার উপর কিন্তু ভীষণ একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। এই সময় কিন্তু আপনার মেষ রাশি লোকেদের সাড়ে সাতি ফার্স্ট স্টেজ চলে, তার জন্য ভয় পাওয়ার কিছু নেই। আমি বারবার যে কোনো ট্রানজিট যদি তার উপর আপনার নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয়, তার জন্য কিন্তু আপনার আদার্স যে গ্রহ ট্রানজিট সেটা কিন্তু আপনাকে পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করে, সেটা অনেকটাই কিন্তু আপনার হালকা হয়ে যাবে। এই যে আপনার ভয় পাওয়ার কিছু নেই, অবশ্যই এটা আপনার সতর্কতা।
আপনাদের বলবো অবশ্যই রাস্তায় চলাফেরাতে সাবধান, কোনো কিছু থেকে খাবার থেকে ইনফেকশন হতে পারে, আপনার মধ্যে ইনটিউশন পাওয়ার অনেক বেড়ে যাবে, পাওয়ার বাড়বে, আপনার জ্যোতিষী বা এইসব ব্যাপারের উপর আপনার আধ্যাত্মিক চেতনার প্রতি আপনার অনেক জ্ঞান বাড়বে এবং আপনার কোনো শেখার ইচ্ছা হবে, কিন্তু আপনার পড়াশোনার প্রতিও কিন্তু একটা ইন্টারেস্টে চলে যাবে, মনটা ভীষণ উড়ু উড়ু হয়ে যাবে। শুধু আপনার অনেক বেশি সচেতন থাকতে হবে সব ব্যাপারেই। এমনকি আপনার লাভ রিলেশনটা কিন্তু খুব সতর্কতা মেনটেন করতে হবে, না লাভ রিলেশন আপনার ডিস্টার্ব হবে। এগুলো কিন্তু আপনাদের আমি ওভারঅল একটা ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের বারবার বলছি এটা ওভারঅল ডিসকাশন, আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমি বলছি না সবসময় যে আপনাদের সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সব কিছু মিলবে, কিন্তু এটা কিন্তু মিলবে, কেননা এরপর আদার্স গ্রহ রাশির ট্রানজিট এরপর এফেক্ট হবে। যাই হোক, আপনার একটা কথা সতর্ক সচেতন থাকতে আমাদের কোনো অসুবিধা নেই, অবশ্যই সেটার জন্য আপনারা এই প্রোগ্রামটা এর জন্যই করা, কাউকে ভয় দেখানো নয়, সতর্কতা দেখানো। যদি ভালো লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে যোগাযোগ করতে অবশ্যই বুকিং নয় ফোন করে নেবেন। Eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. নমস্কার, ভালো থাকুন।